বেসনের বড়া দিয়ে কাঁচা কলা আলু দিয়ে এরকম ডালনা রেসিপিটা এত ভালো লাগে খেতে, তোমরা একদম একবার বাড়িতে ট্রাই করো। তো আমার এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। কতটা কালারফুল হয়েছে, এটা আমি নামিয়ে দেবো। তো এইভাবে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, কাঁচা কলা দিয়ে আর বেসনের বড়া করে ডালনা খেতে অসম্ভব সুন্দর লাগে। নিরামিষ যেদিন রান্না হয় সেদিন আমি এভাবে রান্না করি। কাঁচা কলা কোপ্তা তো আমরা খেয়েছি, একবার এভাবে কাঁচা কলার ডালনা রান্না করে রেসিপিটা খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো রান্নাটা শুরু করি, চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা চলো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কাঁচা কলার ডালনা। এখানে আলু নিয়েছি, আলুগুলো একটু ডুমো ডুমো করে নিয়েছি, এইভাবে মানে আটফালা করে নিয়েছি। আর এই কাঁচা কলাগুলো ডুমো ডুমো করে নিয়েছি, কিন্তু কাঁচা কলাগুলো চোকলাগুলো একটু কম ফেলেছি, হালকা হালকা করে ফেলেছি। কারণ হচ্ছে কাঁচা কলায় প্রচুর আয়রন আছে, আর এই কাঁচা কলার চোকলাতেই বেশি ভিটামিন আছে, যার জন্য আমরা এই কাঁচা কলার চোকলাগুলোকে এভাবে কেটে নিয়েছি। আর দেখো কাটার জন্য আমার হাতটাও কালো হয়ে গেছে। যাই হোক, এইভাবে সবজি যে বানানোর ওপরে রান্না নির্ভর করে, সুন্দরভাবে বানানো হলে রান্নাটাও সুন্দর হয়। তো আমি এইভাবে কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। আর এখানে একটু বেসন নিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, একটু নুন দেবো, একটু নুন দিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বেসনটা আমি একটু বড়া করে নেব, নিয়ে তারপর এটা রান্না করব। তো বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা তোমাদের দেখার অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। তো এটাই অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি একটু এই বেসনে একটু বড়া ভেজে নেব। বেসনটা একটু অল্প অল্প জল দিয়ে গুলে নেব। আমি আর একটু বেসন দেবো তোমাদের দেখানোর জন্য, এটা এইভাবে রেখেছি। তো বেসনটাকে ভালো করে গুলে নিয়ে বড়াটা তৈরি করব।
তেলটা গরম করতে দিয়েছি, এখানে আমি বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব।
এই বেসনের বড়া দিয়ে যে কোনো ডালনা রসা খেতে ভীষণ ভালো লাগে। তো এরকম করে একটু জিরে বাটা, লঙ্কা বাটা দিয়েও করলেও ভালো লাগে। তো আমি আজকে গুঁড়ো মশলা দিয়েই করছি। এইভাবে করে বড়াগুলো প্রথমে ভেজে নিতে হবে, একদম ছোট ছোট করে ভাজতে হবে। এগুলো অনেকটা ফুলে যায়, তখন বড় হয়ে যায়। তো আমি এইভাবে ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নিলাম। তো বড়াগুলো আমি ভেজে নিই। বড়াগুলো এক পাশে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে বড়াগুলো। এগুলো এমনি এমনি খেতেও ভালো লাগে। কিছুটা দই বড়ার মতো। তো দই বড়াগুলো একটু বড় বড় হয়, আমি এগুলো ছোট ছোট করে নিলাম। তো এটা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। এখন আমি এখানে আর কিছুটা তেল দিয়ে নেব। এখন এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব। এখানে দুটো আলু দিয়েছি, বড় বড় দুটো আলু দিয়েছি। আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি, একটু নুন, হালকা একটু নুন হলুদ দিয়ে এটা ভেজে নিলাম। তো এই আলুটাকে তুলে নিলাম, নিয়ে এখানে আমি কাঁচা কলাটা ভেজে নেব। আর এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি, রুটি ভাজা চাটু। এর মধ্যে আমি একটু জিরে আর দুটো এলাচ ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব, হালকা একটু গরম করে নেব শুধু। তো আলুটাকে উঠিয়ে নিলাম। এখন আমি এই সামান্য তেলে আমি কাঁচা কলাগুলো একটু ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব। সামান্য একটু ভেজে নিয়ে কাঁচা কলাগুলো উঠিয়ে নেব, কারণ কাঁচা কলা বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এই তেলে একটু হালকা করে ভেজে নেব।
এখানে আমার জিরেটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে। এটাকে আমি এখন উঠিয়ে গুঁড়ো করে নেব। আর এখানে দুটো এলাচ দিয়েছি, এর মধ্যে দারচিনি ভালো লাগে না, শুধু এলাচটাই, এলাচের গন্ধটা সুন্দর লাগে। এটা এলাচ দিয়ে আর এই জিরেটা গুঁড়ো করে নেব।
আর এখানে আমার কাঁচা কলাগুলোকে একটু হালকা করে ভেজে নেব, খুব একটা ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এই আলু ভাজার তেলের মধ্যে একটু ভেজে নেব। কাঁচা কলাটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই আলুর মধ্যেই কাঁচা কলাটা উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগে, খুব ভালো লাগে। যেদিন নিরামিষ রান্না হবে সেদিন করে এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো এই দেখো আমি সম্পূর্ণ সবজিটা উঠিয়ে নিলাম ভেজে। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াটা গরম হয়ে আছে, এখন আমি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। খুব একটা তেল দেবো না, মোটামুটি তেলে আমি রান্না করি, খুব তেলে রান্না করি না। তো আমি এই তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি এখানে আদা বাটা করে নিয়েছি, এক টুকরো মতো আদা নিয়েছি। এর মধ্যে একটু দেবো জিরে গুঁড়ো আর দেবো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা খুব একটা বেশি ভালো লাগবে না কাঁচা কলার তরকারির মধ্যে, তো আমি দিলাম। দিয়ে এটাকে জলে একটু গুলে রাখবো, তাহলে মশলাটা ভালো করে গুলে যাবে। মশলা গুলে মানে মশলা ভালো হলে রান্নাটা ভালো হয়। মশলাটাই বাটা মশলা রান্না করলে তো আলাদা ব্যাপার, তাছাড়া গুঁড়ো মশলা রান্না করলে মশলাটাকে একটা ভিজিয়ে রাখলে মশলাটা ভালো করে ভিজে যায়, পুড়ে যায় না, আর মশলাটাও সুন্দর ভিজে যায়। তো এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়েছি। এটা দিয়ে রান্নাটা শুরু করব। দিয়ে এখন আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। মশলাতে তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। রান্নাটা অনেকটা হয়ে এসে মশলাটা কষিয়ে দিলে তাতে রান্না হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ওই কাঁচকলা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু আর কাঁচকলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো পুরনো রান্নাগুলো আমরা ভুলেই যাচ্ছি নিরামিষ রান্না খেতে। এখনকার ছেলে পেলে চিকেন মাটন এগুলোই খায়। তো রান্না এরকম নিরামিষ রান্না এরকম করে যদি ছেলে পেলে দেওয়া যায় তারা চেটে পুটে খাবে। তো এখন আমি এর মধ্যে এই জল ফুটিয়ে রেখেছি। আমি জল গরম গরম জলে রান্নাটা করি বেশি, তাহলে রান্নাটা স্বাদ বাড়ে। তো আমি এখন জলটা দিয়ে দিলাম। মোটামুটি একটু ঝোল ঝোল থাকবে, একদম শুকনো হবে না। আর আলুটাকে সেদ্ধ করতে হবে, সেভাবে জল দিতে হবে। তো আমি আরও এক বাটি জল দিয়ে দেবো। একটু মাখো মাখো হবে, একটু গ্রেভি হবে, হালকা করে গ্রেভি হবে। তো এইভাবে ফুটিয়ে নিয়ে, আর বেসনটা যেহেতু বেসনের বড়া দেবো, ঝোলটা টেনে নেবো অনেকটা, যার জন্য একটু ঝোল দিয়ে দিলাম। এটা ফুটবে, তারপরে বড়িটা দিলেও একটু ঝোল টেনে নেবে। তো এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে, নিয়ে যে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দিতে হবে। কাঁচা কলা আর এটা সেদ্ধ হয়ে গেছে। আমি কাশ্মীরি লঙ্কা দিইনি এখানে, এমনি গুঁড়ো লঙ্কা দিয়ে রান্নাটা করলাম, তোমাদের তো দেখালাম। তো এখন আমি এর মধ্যে একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দিব, সামান্য একটু। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়, যে কোনো নিরামিষ তরকারিতে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একদম কম দিয়েছিলাম, একটু লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা। তরকারিটা হয়ে এসছে, এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলা তো সেদ্ধ হবেই, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই বেসনের বড়াগুলো দিয়ে দেবো। এই যে ভেজে রেখেছিলাম বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিলে একটু ঝোলটা টেনে নেবে। একটু ফুটে নিতে হবে। ডালের বড়া হলে বেশিক্ষণ ফোটানো যায় না, কিন্তু বেসনের বড়া একটু ফোটানো যায়।
একটু ফুটিয়ে নিয়ে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। তো আমার হয়ে গেছে কাঁচা কলার বেসনের বড়া দিয়ে তরকারি। কোপ্তাকারি তো অনেকে খেয়েছো, এভাবে একবার তরকারি করে খেয়েও ভীষণ ভালো লাগে। এখন আমি এই ভাজা যে গুঁড়ো মশলাটা করেছিলাম ওইটা দিয়ে দেবো। এর মধ্যে আছে দুটো এলাচ আর জিরে। এখন আমি এটাকে নামিয়ে দেবো। একদম সব সেদ্ধ হয়ে গেছে তরকারিটা, আরও ঝোলটা টেনে নেবে একটু, যার জন্য এভাবে ঝোল রেখেছি। তো এই তো আমার হয়ে গেল কাঁচা কলা আর বেসনের বড়া দিয়ে তরকারি।